একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এখানে ছয়টা পাত্র একদম বিগ সাইজ, বিগ সাইজ নিয়ে হাজির হয়েছে।
জি, বিগ সাইজের গুলো।
হ্যাঁ, এটা হচ্ছে 26 সেন্টিমিটারের একটা তাওয়া থাকবে, একটা থাকবে আপনার ফ্রাই প্যান ঢাকনা সহ, রোস্ট করতে পারবেন, একসঙ্গে অনেকগুলো মাছ ভাজতে পারবেন।
জি, আরেকটা দেখা যাচ্ছে ফ্রাই প্যান নাকি ঢাকনা সহ। জি জি
এটাও কিন্তু ফিক্স হ্যান্ডেল, কোনো ধরনের সমস্যা নেই, এটা উঠবে না, লাগবে না, পড়বে না।
জি।
লেখা আছে Disney, হ্যাঁ Italy, হ্যাঁ প্রত্যেকটা ইন্ডাকশন বেচ করা আছে।
Disney oil free marble coating Italy. জি, ইন্ডাকশন বিচ করা। ওয়াও। জি, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপন কুকারিজে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আমাদের সাথে আছে মোহাম্মদ মোস্তফা ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
তো ভাই আজকে দেখলাম এই সারি সারি সেট, মানে কুকিং সেট মনে হয় এগুলোকে বলা হয়, তো এগুলো যে নিয়ে আসছেন কিভাবে অফার দিবেন এটা?
জি হ্যাঁ হ্যাঁ, এটা আজকে ধামাকা অফার থাকবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আজকে যে সেটটা নিয়ে আসি এটা হলে ডিজনি ব্র্যান্ডের ইটালির একটা সেট।
জি
এটা 18 পিসের একটা কুকিং সেট।
জি
মা বোনদের একটা কমপ্লেন থাকে যে ভাই আমরা বিভিন্ন ভিডিও দেখি, দেখা যায় আপনি 3 পিস 4 পিসের যে সেটগুলো বাসা বাড়িতে আনি, এগুলো তো আপনি রান্না করলে আধা কেজি সর্বোচ্চ 1 কেজি হয়, এর বেশি হয় না।
জি
একজন ফ্যামিলিতে যদি 6 জন 7 জন ফ্যামিলি মেম্বার বা হয় এরকম, বা গেস্ট আসে, তখন এগুলো নিয়ে খুবই বিপদে পড়তে হয়।
জি,
তো আজকে যেটা নিয়ে আসছে এটা হচ্ছে ডিজনি ব্র্যান্ডের ইটালির 18 পিসের কুকিং সেট, একদম বিগ সাইজ, বিগ সাইজ নিয়ে হাজির হয়েছে।
বিগ সাইজের গুলো।
হ্যাঁ, আর এটা যদি দেখেন, এই যে এখানে দেখেন একবারে খোদাই করে লেখা আছে Disney, হ্যাঁ Italy, একদম ইটালি।
জি, Disney oil free marble coating Italy. জি,
আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটা হবে আপনার ইন্ডাকশন। হ্যাঁ, এই ইন্ডাকশনের সুবিধাটা পাবেন কি জানেন, এটা পৃথিবীর যে কোনো ধরনের চুলায়, গ্যাসের চুলা, লার্কির চুলা, কারেন্টের চুলা, সব চুলায় রান্না করতে পারবেন।
ইন্ডাকশন। জি জি, খুবই দ্রুত রান্না হয় নাকি?
এবং কি এটা যদি ওভার থাকে, এই ইন্ডাকশনের কারণে চুলায় এটা কখনো লাগবে না, পুড়বে না।
জি জি
আর এটার সবচেয়ে যে প্লাস পয়েন্টটা পাবেন, মা বোনদের কমপ্লেন থাকে যে আমরা যে সমস্ত হাঁড়ি কড়াইগুলো কিনি এগুলো কয়দিন পরে হ্যান্ডেল পুড়ে খুলে যায়, হ্যাঁ নাট লুজ হয়ে যায়।
জি,
আজকে নিয়ে আসছি যেটা, এটা হচ্ছে একদম ফিক্স হ্যান্ডেল। এই যে দেখেন, হ্যাঁ এখানে কোনো স্ক্রুপ নেই, একদম ফিক্স হ্যান্ডেল।
ফিক্স হ্যান্ডেল না।
এটা মানে হাতুড়ি দিয়ে আপনি পিটাতে পারবেন, বাঁকা করতে পারবেন, কিন্তু ভাঙতে পারবেন না।
জি
অর্থাৎ এটা যদি হাত থেকে পড়েও কোনো ধরনের রিস্ক নেই ভাঙার। এই যে দেখেন ধরার কত সুন্দর সেফটিটা, হ্যাঁ প্রত্যেকটা ইন্ডাকশন বেচ করা আছে।
জি, এটার নিচেও কি ইন্ডাকশন বিচ করা? ওয়াও। জি
আর এটার যে থিকনেসটা, এই যে থিকনেসটা যদি আপনারা খেয়াল করেন, অনেক মোটা ইউজ করছে, অনেক মোটা, মানে এটা আপনি লাইফ টাইম ইউজ করবেন।
জি,
এবং এখানে যেই কোটিংটা ব্যবহার করছে এটা হচ্ছে গ্রানাইট, মার্বেল গ্রানাইট কোটিং, যেটা মার্বেল গ্রানাইট বলা হয়।
বলা হয়।
হ্যাঁ, এটার ভিতরে আপনি রাফ অ্যান্ড টাফ ইউজ করেন পার ডে, মানে কোনো ধরনের সমস্যা নেই, এটা উঠবে না, লাগবে না, পড়বে না।
কোটিং এর কি কোনো গ্যারান্টি আছে?
হ্যাঁ, 1 বছরের কোটিংয়ের গ্যারান্টি আছে। 1 বছরের কোনো সমস্যা হলে সেটা কোম্পানি থেকে আপনার এই কোটিংয়ের চেঞ্জ দেওয়া হবে।
জি, চেঞ্জ দেওয়া হবে।
রাইট।
তো ভাই এইটা সম্পর্কে আরেকটু বিস্তারিত যদি আমাদের বলতেন।
আচ্ছা, এটা যদি আরেকটু বলি, এটা একটু কাছের থেকে এটা আপনাকে দেখাতে হবে যে এটার ফ্যাসিলিটিগুলো কি কি পাবেন, এটা কেন কিনবেন।
জি জি
এইখানে একমাত্র বাংলাদেশের আমরা এই প্রথম যেটা পাইছি, এটা 100% ফুড গ্রেড।
Food grade.
আমরা যত ধরনের নন স্টিক দেখছি কোনোটাতে আপনার জাস্ট মানে আপনার লেখা থাকবে আপনার ফুড গ্রেড বা অনেকটা লেখা থাকে না।
জি,
এইটার ভিতরে একমাত্র যেটা আপনার মানে সরকার বিএসটি অনুমোদিত, যেটা পরীক্ষাকৃত করা 100% ফুড গ্রেড এবং 85% দেখেন oil Saving.
85% oil saving. জি,
হ্যাঁ, এখানে কিন্তু আপনার দেওয়াই আছে। এটা যে আমি বলবো আমার কোনো বানানো কথা এরকম না, না, ঠিক আছে।
তা কিন্তু না।
তো আচ্ছা, এটা 18 পিসের সেট কি কি সেটা যদি আমরা একটু দেখাই দিই।
জি, তো এটার সাথে কি কি থাকছে এই সেটটার সাথে? জি,
18 পিসের ভিতরে আপনার এখানে সবচেয়ে বড় যেটা থাকবে এটা হচ্ছে 32 সেন্টিমিটারের একটা সসপ্যান থাকবে।
হাঁড়ি। জি,
হ্যাঁ, এটার ভিতরে কিন্তু আপনার পরিমাণ অনেক রান্না করতে হয়। এই যে দেখেন আমার দুই হাত কিন্তু এটার ভিতরে চলে যায়, এই যে দুই হাত এটার ভিতরে চলে যায়।
ভাইয়ার কিন্তু দুই হাতে চলে যাচ্ছে। তো কয় কেজি পরিমাণ গোস্ত বা মাছ রান্না করা যাবে?
এটার ভিতরে আপনি ভাত রান্না করলে এটার ভিতরে ভাত রান্না করতে পারবেন 2.5 কেজি, মাংস রান্না করলে এটার ভিতরে 5 কেজি করতে পারবেন।
2.5 কেজি,
এটা যেটা আমাদের ক্লিয়ার মাপ, যেটা একুরেট সেটা বলবো।
5 কেজি করতে পারবেন। জি,
এরকম একটা পাবেন 32 সেন্টিমিটার।
একটা 32 সিএম এর ক্যাসেরোল।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার মেহমান টেহমান আসলো একসঙ্গে অনেকে রান্না করবেন, সেই ক্ষেত্রে এটা ঠিক আছে।
জি জি, তারপর একটা
তারপর এটা হচ্ছে 28 সেন্টিমিটারের এই আরেকটা থাকবে।
28 সিএম এর থাকছে একটা ক্যাসেরোল।
হ্যাঁ, এটাও কিন্তু সেম আপনার ফিক্স হ্যান্ডেল, এটাও কিন্তু ইন্ডাকশন বোজ কয়েল করা আছে।
জি, এটাতে কত রান্না করা যাবে?
এটাতে আপনি যদি ভাত রান্না করেন তাহলে এটা করতে পারবেন 2 কেজি, হ্যাঁ, আর মাংস রান্না করলে 4 কেজি করতে পারবেন।
জি, 4 কেজি করতে পারবেন।
আর এই ঢাকনাগুলো কিন্তু আনব্রেকেবল, পড়লে ভাঙবে না ঠাঙবে না, ঠিক আছে, জিনিসগুলো হেভি হবে।
জি জি
এই 28 সেন্টিমিটারের একটা পাবেন ক্যাসারোল।
জি,
এখানে আরেকটা পাবেন হচ্ছে আপনার 24 সেন্টিমিটার, যেটা হ্যাঁ, যেটা অন্য অন্য সেটের ভিতরে যে থাকে সেই সাইজটা 24।
24 সেন্টিমিটার। জি,
এটার ভিতরে ভাত রান্না করতে পারবেন 1 কেজি, মাংস রান্না করতে পারবেন 2 কেজি।
24, 2 কেজি।
এটা একটা থাকবে।
জি
এবং সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয়টা, যেটা কোনো কোনো সেটে পাওয়া যায় না, এটা আলাদা করে সিঙ্গেল কিনতে হয় আপনার 5000 6000 টাকা দিয়ে।
জি জি,
এটার নাম হচ্ছে মাল্টিপ্যান।
মাল্টি প্যান মানে কড়াই।
এই যে হ্যাঁ, না কড়াই তো এক জিনিস, মাল্টিপ্যানটা হচ্ছে আপনার সম্পূর্ণ ফ্ল্যাট।
ও আচ্ছা, জি,
এটা সুবিধা কি, এটার ভিতরে আপনার রোস্ট করেন, মাছ করেন, পেঁয়াজও করেন, মানে এরকম।
ভাজা ভাজা পোড়া করা যাচ্ছে।
হ্যাঁ, আপনার একসঙ্গে এখানে অনেকগুলো আপনি রোস্ট করতে পারবেন, একসঙ্গে অনেকগুলো মাছ ভাজতে পারবেন।
জি
এটাও কিন্তু ফিক্স হ্যান্ডেল, এটাও থিকনেসটা অনেক মোটা এবং এটাও কিন্তু ইন্ডাকশন বেস কয়েল করা।
জি, ইন্ডাকশন করা আছে।
আর এটার আপনার দেখেন এই খুব চমৎকার একটা জিনিস মাল্টিপ্যানটা, আমার কাছে অনেক হেভি লাগে, অনেক কিউট।
জি জি
হ্যাঁ, এটা একটা থাকবে, এটার সাইজটা থাকবে 28 সেন্টিমিটার।
জি,
আচ্ছা, এখানে কিন্তু থাকবে হচ্ছে একটা তাওয়া, এই যে এটা আপনার রুটি দোসা তাওয়া, এটা 26 সিএম।
দোসা তাওয়া থাকছে। এটা কত সিএম? 26 সিএম এর,
এটার এই যে দেখেন দোসাটা এই যে এখানে উঠানো, হ্যাঁ, এই কার্ভটার সুবিধা কি, আপনি যখন পরোটা করবেন বা একটা ডিম ভাজলেন তখন তেলটা বাইরে আসবে না, তেলটা এটার ভিতরে সীমাবদ্ধ থাকবে।
একটু কার্ভ করা আছে। জি জি
এটা হচ্ছে 26 সেন্টিমিটারের একটা তাওয়া থাকবে।
জি, আরেকটা দেখা যাচ্ছে ফ্রাই প্যান নাকি, ঢাকনা সহ।
একটা থাকবে আপনার ফ্রাই প্যান ঢাকনা সহ, এই যেটা ঢাকনা থাকবে, ফ্রাই প্যানটা থাকবে 24 সেন্টিমিটার।
জি, 24 সেন্টিমিটারের।
জি, এখানে দেখেন আপনার একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এখানে ছয়টা পাত্র আর ঢাকনা হচ্ছে 5টা।
মোট কত পিস হলো? জি, 6টা পাত্র, ঢাকনা হচ্ছে 5, 11, 11,
6 আর 5 কত? 6 আর 5 হচ্ছে 11। এটার সঙ্গে কোম্পানির থেকে চামিচ থাকবে 6 ডিজাইনের 6টা, যেটা না, হ্যাঁ এরকম 6টা, 17 পিস।
6 ডিজাইনের 6টা চামিচ থাকছে। জি, তাহলে 17 পিস। জি, মাজুনি, এই টোটালি হচ্ছে 18 পিস।
এই একটা থাকবে হচ্ছে মাজুনি, এই হচ্ছে 18 পিস। এই যে এটা কিন্তু আমার না, এটার বক্সে কোম্পানি কিন্তু আপনাকে দিয়ে দিছে।
এই যে কোম্পানি থেকে দিয়ে দিছে। জি জি,
হ্যাঁ, কত সিএম আপনার দেখা যায় 24 সেন্টিমিটার একটা ক্যাসারোল, 28 সেন্টিমিটার একটা ক্যাসারোল, 32 সেন্টিমিটার একটা ক্যাসারোল, 28 সেন্টিমিটার একটা মাল্টিপ্যান, 26 সেন্টিমিটার একটা রুটি তাওয়া, 24 সেন্টিমিটার একটা ফ্রাই প্যান, 6টা চামিচ, একটা মাজনি।
32, 28 সেন্টিমিটার, 26 সিএম এর রুটি তাওয়া, ফ্রাই প্যান, 6টা চামচ আর একটা মাজনি,
এই টোটালটা মিলিয়ে হচ্ছে 18 পিস। এই যে Disney 18 piece cooking set, এখানে আপনার প্রত্যেকটা কি কি পাবেন দিয়ে দিছে।
টোটাল 18 পিস। জি জি জি,
আর আরেকটা মজার বিষয় হচ্ছে, এটা আমাদের কোম্পানির পক্ষ থেকে এই 18 পিসের কুকিং সেটটা যারাই নেবেন তাদেরকে আমরা আরও 10 পিস আইটেম গিফট দিব অতিরিক্ত।
কি ভাই? জি, আরো 10 পিস আইটেম গিফট দিবেন,
রাইট, এই 10 পিস আইটেমের ভিতরে 4টা থাকবে মাজনি, 4টা মাজনি থাকবে, এখানে থাকবে 4টা লুসনি।
4টা মাজুনি, 4টা লুসনি।
এই যে এরকম 4টা লুসনি কিন্তু আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, এইগুলো আর কিনা লাগবে না।
যাক, আপনার এক্সট্রা কিনা লাগছে না,
এবং 2টা কাঠের চামিচ পেয়ে যাবেন।
2টা কাঠের স্পন পাচ্ছেন,
আচ্ছা, 4টা মাজনি, 4টা লুসনি, 8টা, 2টা কাঠের চামিচ 10টা, আর এখানে হচ্ছে 18 পিস।
18 পিস।
টোটাল এই 28 পিসের এই প্যাকেজটা থাকবে।
কত দামে দিচ্ছেন?
দাম তো থাকবে, আপনাকে প্রথমেই বলছি যে ধামাকা দাম। ভাই এটা ধামাকা সবাই বলে, কিন্তু আমি ভিউয়ারদের উদ্দেশ্যে একটা কথা বলবো, প্লিজ আমার কাছ থেকে অর্ডার করার আগে বা আমাকে ফোন দেওয়ার আগে আগে অন্য অন্য ভিডিও আছে আপনারা যাচাই করবেন। যদি সবার থেকে কম হয় তাহলে আমাকে ফোন দিয়ে অর্ডার করবেন, না হয় ফোন দিবেন না।
জি,
তবে আমি হোলসেল রেট যেটা দিব সেটাই। অনেকে দেখা যায় 2000 টাকা বাড়তি নিয়ে ডেলিভারি চার্জ ফ্রি দেয়, আমরা সেটা না, ডেলিভারি চার্জ আপনার থাকবে। এটা আজকে পাইকারি প্রাইজে থাকবে, ধামাকা অফার। এটার দাম থাকবে ওনলি মাত্র 10,600 টাকা।
10,600 টাকা,
10,600 টাকা। ওই যে 12,500 13,500 সেটা না, যারাই নেবেন দাম থাকবে মাত্র 10,600 টাকা।
10,600 টাকা।
এই 18 পিসের কুকিং সেট, সাথে এই 10 পিস আইটেম সম্পূর্ণ ফ্রি।
সারা দেশে কি হোম ডেলিভারির ব্যবস্থা আছে?
সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া ঘরে বসে হোম ডেলিভারি মাল পেয়ে যাবেন।
জি
আর যারা সরাসরি আমাদের শোরুমে আসতে চাচ্ছেন, আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka new market. Dhaka new market কাঁচা বাজারের অপোজিট সাইডে বড় একটা 18 তলা ভবন দেখবেন, এটার নাম হচ্ছে বিশ্বাস বিল্ডার্স।
জি, একটা স্ক্রিনশট মেরে রাখতে পারেন চাইলে।
আমাদের শপের নাম হচ্ছে আপন কোকারিস। আপন কোকারিস, এখানে আমাদের দুইটা নাম্বার আছে। এটা হচ্ছে Biswas builders, new market city complex, Biswas বিল্ডার্সের নিচতলায়।
জি, নিউ মার্কেট, ঢাকা 1205।
হ্যাঁ, দোকান নাম্বার হচ্ছে 10।
জি, আর যারা সরাসরি আসতে চান এই ঠিকানায় চলে আসলে আপনার দোকানটিকে পেয়ে যাবেন।
রাইট,
তো ভিউয়ার্স, অবশ্যই যাদের ভালো লাগবে ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।